ঘরেই বানান মচমচে জিলাপি, একদম সহজ রেসিপিতে। তো চলুন দেখে নিই। প্রথমেই আমি 1 কাপ রুল ময়দা নিয়ে নিয়েছি, 1/4 চা চামচ খাবার সোডা। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর 1 কাপ জল অল্প অল্প করে মিশিয়ে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এরপর শিরাটি তৈরি করার জন্য 1 কাপ পরিমাণে চিনি, 1 কাপ জল দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দেব। সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণের ফুড কালার অ্যাড করব। শিরার মধ্যে একটু চটচটে ভাব চলে আসলে গ্যাসটা বন্ধ করে দেব। খাবার সোডাটা অ্যাক্টিভেট করার জন্য এক টুকরো পাতিলেবুর রস অ্যাড করব। আমি একটি বোতলের মুখিতে ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে একটি পাইপিং ব্যাগের সাহায্যেও এটি করে নিতে পারেন। তেল পুরোপুরি গরম হয়ে গেছে। এবার জিলিপির শেপ দিয়ে নেব। জিলিপিগুলোকে কম আঁচে উল্টে পাল্টে লাল করে নেব। জিলিপিটা হালকা লাল রং হয়ে গেলে শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। এইভাবে সব জিলিপিগুলোই ভেজে নেব। মাত্র 1-2 মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখলেই রেডি আমাদের গরম গরম মচমচে জিলাপি। তো সবাই একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।